প্যারিসকে বলা হয় শিল্পের শহর। প্যারিস নগরী শিল্পের দৃষ্টিতে আনন্দময় হিসেবেই পরিচিত। প্যারিসে লুভর, মুজে দ'অর্সে, পপিদু কেন্দ্র এবং মুজে পিকাসোর মতো বিখ্যাত জাদুঘরও রয়েছে, যা শিল্পপ্রেমীদের জন্য একটি প্রধান আকর্ষণ। ফ্রান্সের রাজধানী হিসেবে প্যারিস সঙ্গীত, শিল্প এবং উৎসব সহ অন্যান্য বিনোদনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। শহরের ঐতিহাসিক এলাকাটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে, যা এর সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরে। প্যারিস ইতিহাসের সাথে আধুনিকতার এক দারুণ মেলবন্ধন ঘটিয়েছে, যা শহরটিকে অনন্য করে তুলেছে। প্যারিস তার রোমান্টিক পরিবেশ, ভালোবাসার সাথে ঐতিহাসিক সম্পর্কের জন্য বিশ্বজুড়ে ভালোবাসার শহর হিসেবে পরিচিত। এটি পৃথিবীর অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে। তেমনি আরও একটি শহর আছে, কলকাতা। ভারত মহাদেশে অবস্থিত এক বিখ্যাত শহর কলকাতা। কলকাতাকে কলকাতা বানায় শহরে থাকা মানুষগুলো। হাজারো স্বপ্নে বুননে গড়া ভবিষ্যতের আশা জাগায় কলকাতা। শত কষ্টের মাঝেও মুখে হাসি বজায় রেখে হার না মানা লড়াই লড়াই শক্তি যোগায় কলকাতা। নিজের দৈনন্দিন ক্লান্তিকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে টাটকা বাতাস বুকে ভরে নতুন ভোরের অপেক্ষা করতে শেখায় কলকাতা। সুতরাং কলকাতা যদি হয় তিলোত্তমা, এই বাক্যাংশটি শহরের সর্বোচ্চ স্তরের সৌন্দর্য এবং উৎকর্ষকে বোঝাতে ব্যবহৃত হয়। এবার দেখব আমরা বাংলাদেশের এক বিখ্যাত বিভাগীয় শহর ঢাকাকে। বাংলাদেশের ৬টি বিভাগের মধ্যে ঢাকা একটি জনপ্রিয় বিভাগ। ঢাকার মতো ব্যস্ত শহরে মানুষের পাশাপাশি অন্য প্রাণীদের জন্য বেঁচে থাকা কঠিন। তবুও যখন ভাবি এখনও কিছু মানুষ আছে যারা প্রকৃতি ভালোবাসে, এর জন্য কাজ করেন, তখন এটাই আমাদের দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে ওঠে। এই শহরের অন্য সবার মতো ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে দৌড়ঝাঁপের জীবনে ঢুকে গেছেন। এই শহরকে সবাই যে ভালোবাসে তা নয়, অনেকে এই শহরকে ঘৃণা করে। যারা সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তারাই ঢাকাকে ঘৃণা করে। শহরে বসবাসকারী সবাই এই শহরকে ভালোবাসেন।